গাইস, এখন হবে আনবক্সিং আমার মাইক্রোফোন এবং হেডফোনের। অনেকদিনের ইচ্ছা ছিল একটা নিয়ে নিব, তো যেহেতু আমি নাশিদ রেকর্ডিং করব আর নাশিদ তোমাদের জন্য নতুন নতুন নাশিদ আনবো, তো প্রথম পর্যায়ে একটা মাইক্রোফোনের খুবই প্রয়োজন ছিল। বরিশালে সব জায়গায় খুঁজি, মার্কেটে এমন কোনো মার্কেট নেই যে খুঁজি নেই, কিন্তু যে ভালো মতন পাই নাই। আর যাও পাইছি তা আমার মনের মতন না। তারপরে টুকটাক কম মানে প্রথম পর্যায়ে যেগুলো শুরু করতে লাগে এইটা আর কি নিলাম ওকেবিডি ডট কম থেকে। এটা একটা প্যাকেজ ছিল, তো একটা ছিল মোবাইলের, আমি নিয়েছি কম্পিউটারে, কম্পিউটারের সাথে আরও অ্যাক্সেসরিজ ছিল। তো এখন আমি এটা আর কি আনবক্সিং করবো, তোমরা দেখতে থাকো। যেহেতু ঢাকা থেকে কুরিয়ার করে পাঠাইছে, তো প্যাকেজিং তো একটু মোটা হবেই। সো এই একটা প্যাকেজিং। আরে আল্লাহ, আমি এক্সাইটেড ঠেলায় ছিঁড়ে ফেলাইছি বাক্স। প্যাকেটের অবস্থা না যে হাল। তারপরে অল্প বাজেটে এখন যা পাইছি আলহামদুলিল্লাহ, কেমন লাগে। তো এইটা আপাতত কাজ করতে হবে, পরে একটা ভালো কিনে নিব অনেক। বিসমিল্লাহ, মাশাআল্লাহ। দেখো তো প্রথমেই একটা ইউজার ম্যানুয়াল গাইড, এখানে কিভাবে কি ব্যবহার করতে হবে এটা দেওয়া আছে। একটা ফোম স্টিক, এটা দিয়ে ভয়েসটা মেবি আরো ক্লিয়ার করে, স্মুথ করে। তো আমি কথা বলতেছি তাই তো অনেক সুন্দর লাগতেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এটা মজা করলাম আর কি। তো এই পপ ফিল্টার ফোমটা, তো এইটার অবস্থা নাজেহাল, এইটা একটু অন্যভাবে দিলে মনে হয় ভালো হইতো। তো এটার অবস্থা অনেক নাজেহাল, দেখতে পেরেছি। তা আমি দেখো কি অবস্থা, এমন জায়গায় ঢুকেছিল যদি আলাদা রাখতো তাও একটা সুন্দর হইতো। এইটার ভিতরে রাইখা মানে যা তার একটা অবস্থা। সো মেইন আকর্ষণ হলো এইটা। এটা খোলে কিভাবে আমি দেখি, ওনারা যা দেখাইছে ভিডিওতে তা আছে কিনা। এখন আমি খুলতে যাই কেন ভাঙ্গিয়ে ফেলাই, আল্লাহ জানে কিভাবে খোলে। ও এই জায়গাতে খোলে, আরে আল্লাহ আমি তো ভাঙ্গিয়ে এলাম। হ্যাঁ দুইটা সার্কিট দেওয়া আছে, এখন আশা করি কাজ করলে আলহামদুলিল্লাহ ভালোই হবে। এই যে এখন বিসমিল্লাহ এটা ঢুকিয়ে দিই আবার, কোন জায়গায় ছিল তো একদম কালার কিন্তু একদম জোস কালার। আল্লাহ, আমার আমার টাকা এখনই যাইতে অনেক ঢোকে না, ঢোকে না কা। আচ্ছা, এটার ভিতরে লাগাইতে লাগাইতে ঠিক হয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এভাবে বলবো তোমাদের সাথে, তোমাদের সাথে কথা হবে। তো এই এইটারে আমার একটু মানুষ করতে হবে আস্তে আস্তে। তো সাথে এইটা ক্যাবেল, এইটা দিয়ে এইটা দিয়ে এইটার সাথে অ্যাডজাস্ট করে শক্ত করে লাগানো আছে, এক পাশে রাখি। তারপর একটা ক্যাবেল দেওয়া আছে, দুইটা ক্যাবেল, তিনটা ক্যাবেল, মোট তিনটা ক্যাবেল দেওয়া আছে। এটা দিয়ে কি করে আমি নিজে জানি না, যাই হোক কাজ করতে করতে শিখবো। এইটা হলো যে আরেকটা স্ট্যান্ড, আমার ওই এই বাকি দুইটা স্ট্যান্ডের মতন, জাস্ট এটা হলো টেবিলে লাগানোর জন্য। ও এইটা দিয়ে আর কি ও টেবিলের সাথে অ্যাডজাস্ট করে, আর এটা দিয়ে এটা অ্যাডজাস্ট করে। ভিডিও খুব লং হয়ে যাইতেছে। তো এই হলো যে মিক্সার। সো এইটার জন্য আমার টাকা আর বাড়াইতে হয়েছে, একুশশো টাকা পঁচিশশো টাকা বিক্রি করা যায়। তো এইটা হলো এইটার জন্য আর কি আমার টাকা বাড়াইতে হয়েছে। এইটা ফোনে দেন কম্পিউটার একসাথে ব্যবহার করা যাবে এই জন্য। তো এই তো আলহামদুলিল্লাহ আমার এই যে ফুল সেট আপ। তো তোমাদের পরে দেখানো হবে এটা কাজ। এখন দোয়া করি জানি ভালোভাবে কাজগুলো কমপ্লিট করতে পারি আর নষ্ট না পড়ে কোনোটা। তো এই খুললাম পরে এই কটা পাইলাম, আমি এখন কম পাইছি না বেশি পাইছি আমি তাও জানি না, আমি ছবির সাথে মিলাই দেখবো। আর এগুলা লাগানোর পরে তোমাদের কাছে আরেকটা ভিডিও যাবে। তো এখন আমি দোকানে যাবো। আল্লাহ হাফেজ।